আমাদের এটা আবেদন, এই বয়কটের কথাটা আপনারা সবার কাছে পৌঁছন, তারপর ওরা কিন্তু প্রত্যক্ষভাবে আপনাদের উপরেও আঘাতটা করেছে। তাই আপনাদের সংবাদ মাধ্যমের কিন্তু নিজেদের বাঁচার জন্য এটা একটা দায়িত্ব যে আমরা যে বাংলাদেশের বয়কটের কথা বলছি সবার কাছে পৌঁছে দেওয়া।
অম্লান কুসুম ঘোষ, স্বদেশী জাগরণ মঞ্চের পূর্ব ক্ষেত্র অর্থাৎ ইস্টার্ন জোন, মানে পশ্চিমবঙ্গ, ওড়িশা, সিকিম, আন্দামান এর সহ সংযোজক অর্থাৎ কো কোঅর্ডিনেটর। কীভাবে বাংলাদেশি পণ্য পরিষেবা বয়কট। আমরা জানি আমাদের প্রতিবেশী রাষ্ট্র বাংলাদেশ এখন অশান্ত, প্রতিনিয়ত সেখান থেকে একের পর এক ঘটনা খবর আসছে, যে খবরগুলিতে মানবতা হচ্ছে লাঞ্ছিত। বাংলাদেশের নির্বাচিত রাষ্ট্রপ্রধান বহিষ্কৃত, অন্ধ ভারত বিদ্বেষীদের হাতে সেখানকার ক্ষমতা হস্তান্তরিত, সেখানকার মানুষ চরমভাবে আক্রান্ত, নির্যাতিত এবং গৃহচ্যুত, এবং এর ফল ভোগ করতে হচ্ছে রাষ্ট্র হিসেবে ভারতবর্ষ থেকে। যে অনুপ্রবেশকারী এবং সন্ত্রাসবাদীরা ভারতে আসছে, তারা ভারতকে অর্থনৈতিক, সামাজিক এবং নিরাপত্তাগতভাবে আঘাত করছে। কিন্তু বর্তমানে এই বাংলাদেশের নবসৃষ্ট মধ্যযুগীয় পরিস্থিতি আমরা দেখতে পাচ্ছি, এতে সেই অনুপ্রবেশ এবং সন্ত্রাসবাদী কার্যকলাপ আরও বাড়বে বলেই আমাদের আশঙ্কা। আমরা দেশপ্রেমিক সংগঠন স্বদেশী জাগরণ দেশের বর্তমানে যে অবস্থা, তার সভ্য জগতের কল্পনাতীত। অর্থাৎ এই যে আজকে আমরা এখানে বসে, যেটা সভ্য জগতে, সেখানে বসে কল্পনা করা যাবে না বাংলাদেশ তারা সর্বোচ্চ ছড়িয়ে দিচ্ছে। যে কোনো ভারতীয় হিসেবে যে ঘটনা আমাদের প্রত্যেককে পীড়া দেয়, এবং এই সমস্ত কাজই কিন্তু তারা করছে যে শক্তি থেকে, যে অর্থনৈতিক শক্তি থেকে, সেই অর্থনৈতিক শক্তির একটা বড় অংশ তারা পাচ্ছে ভারত থেকে। অর্থাৎ আমাদেরই পকেটের টাকা থেকে তারা আমাদের সর্বনাশ করছে। তাই জন্যে বাংলাদেশের সাধারণ মানুষের হওয়ার যে অত্যাচার, তার মানবিকতা খাতির প্রতিরোধ করার জন্য, আমাদের দেশ ভারতবর্ষকে বাংলাদেশের আগ্রাসন থেকে বাঁচানোর জন্য এবং রবীন্দ্রনাথের মূর্তি ভাঙা এবং ভারতের জাতীয় পতাকার পা রেখে ছবি তোলার মতো অন্যায় কাজের প্রতিরোধ ভারতীয় হিসেবে করার জন্য আমরা নিম্নলিখিত আবেদনগুলি সবার কাছে করছি। বাংলাদেশি পণ্য পরিষেবা সকলে বয়কট করুন। শপিং মল হোক বা ফুটপাত, কোনো সমস্ত রকম কাঁচামাল বাংলাদেশে রপ্তানি করা বন্ধ করুন, বিশেষত তুলো, যাতে ভারত বাংলাদেশের টেক্সটাইল ইন্ডাস্ট্রি ধসে যায় এবং সেই যে আন্তর্জাতিক ক্ষেত্রে ভ্যাকুয়াম হবে, যেমন বাংলাদেশের টেক্সটাইল ইন্ডাস্ট্রিটা বাংলাদেশের অর্থনীতির ভিত্তি এবং তাদের একটা বিরাট আন্তর্জাতিক বাজার আছে। ভারত তুলো পাঠানো বন্ধ করলে বাংলাদেশের টেক্সটাইল ইন্ডাস্ট্রি ধসে যাবে, তাতে আন্তর্জাতিক অর্থনীতিতে একটা ভ্যাকুয়াম তৈরি হবে, সেই ভ্যাকুয়ামটা দখল করতে পারবে ভারতবর্ষের টেক্সটাইল ইন্ডাস্ট্রি। এবং আমাদের শেষ অনুরোধ, last but not the least, Bharat সরকার ষষ্ঠ যেটা অনুরোধ, সেটা হচ্ছে সাময়িকভাবে হলেও বাংলাদেশের লোকেদের ভারতে মেডিকেল ভিসা দেওয়া বন্ধ করা হোক। এই ছটা অনুরোধ আমরা রাখছি এবং আমাদের প্রেস রিলিজের সঙ্গে আমরা বাংলা কথা হচ্ছে যে এটা তো মাথায় রাখতে হবে বাংলাদেশে এখন কত পার্সেন্ট ভোট কে পেয়েছে, এই চিন্তাটা রাখাই উচিত নয়, কারণ সেখানে নির্বাচিত রাষ্ট্রপ্রধানই বহিষ্কৃত।
আমরা দেরি করে বলতে কি, যতদিন সেখানে একজন নির্বাচিত রাষ্ট্রপ্রধান ছিলেন ক্ষমতায়, ততদিন অবধি আমরা আমাদের যা হোক তার সঙ্গে যেহেতু ভারতের পররাষ্ট্রগত সম্পর্ক ভালো ছিল, আমরা এরকম প্রত্যক্ষ বহিষ্কারের কথা বলিনি। দেখুন, একটা কথা আমরা বলি, স্বদেশী জাগরণ মঞ্চের কার্যকলাপের দিকে যদি আমরা নজর, দেখুন যারা অত্যাচার করছে তাদের হাতেই সেখানকার রাজনৈতিক অর্থনৈতিক ক্ষমতা, অর্থাৎ বয়কট হলে প্রথম আঘাতটা তাদের উপরই আসবে। আর যদি বাংলাদেশের টেক্সটাইল ইন্ডাস্ট্রি ধসে যায়, টেক্সটাইল ইন্ডাস্ট্রি, দেখুন একটা জায়গার উপর যখন ঝড় বয়ে যায় তখন কিন্তু বড় গাছটাই আগে পড়ে, ঘাস পড়ে না। আমাদের এই বয়কট বাংলাদেশের উপর দিয়ে যে ঝড়টা বইয়ে দেবে সেটা সেখানকার বড় গাছ, সেখানকার ক্ষমতাশালী অত্যাচারীদের ওপরই আঘাতটা আনবে, সেখানকার সাধারণ অত্যাচারিত নিরীহ মানুষদের উপর আনবে না। বন্ধের জন্য আমরা এখানে একটা অনুরোধ তো রেখেছি সাধারণ মানুষের কাছে যে কাজ দেওয়ার সময় তো দেখে দেওয়া, কিন্তু সামগ্রিকভাবে অনুপ্রবেশ বন্ধের জন্য আমরা কিন্তু বহুদিন ধরেই কাজ চালিয়ে যাচ্ছি। অনুপ্রবেশ আজ বাংলাদেশ থেকে হঠাৎ অনেকটা বেড়ে গেছে, ঠিকই তো অনুপ্রবেশ আগেও ছিল। আমরা তো বললাম যে 1919 সালে আমাদের মাদুরাই কনফারেন্সে আমরা কিন্তু এই প্রস্তাব রেখেছিলাম যে অনুপ্রবেশ বন্ধ করার জন্য বর্ডার সিল করা হোক। অনুপ্রবেশের বিরুদ্ধে আমরা বহুকাল ধরেই আবেদন চালিয়ে যাচ্ছি এবং আমরা প্রস্তাব রাখার পর আপনারা সকলেই জানেন ভারত সরকার সিএ এনআরসি অনেক পদক্ষেপ নিতে চায়। সেই যে অত্যাচার করছে তার প্রত্যক্ষ প্রভাব বোধ করতে হচ্ছে ভারতবর্ষে। দীর্ঘদিন ধরেই বাংলাদেশ থেকে অনুপ্রবেশকারী সন্ত্রাসবাদী ভারতে আসে, কিন্তু এখন সেই জিনিস অনেক বাড়ছে এবং আরো বেড়ে যাচ্ছে। তার কারণ বাংলাদেশে এখন সরকার নেই, যারা ক্ষমতাটা বকলমে চালাচ্ছে তারা এই জিনিসটাকে প্রত্যক্ষভাবে মদত দিচ্ছে। অর্থাৎ সে দেশের লোকেরা সরকার বলে যে দিকে থাকে তারা অনুপ্রবেশ বন্ধ করছে, অনুপ্রবেশকে বাড়ানোর চেষ্টা করছে। সন্ত্রাসবাদ বলে লুক্কায়িত কিছু না, ওখানে এখন পুরোটাই সন্ত্রাসবাদ। এবং আমাদের প্রতিবেশী রাষ্ট্র বাংলাদেশ হওয়ার জন্য, এমনই প্রতিবেশী রাষ্ট্র বাংলাদেশের চারদিকটাই ভারত দিয়ে ঘেরা, ওখানে যা কিছু অন্যায় হচ্ছে তার প্রত্যক্ষ প্রভাব ভারতে পড়ছে।
দাদা।
চানচেষ্টা না ঘটনা তো ঘটতে শুরু করেই দিয়েছে। 1947 সালে যেটা ঘটেছে এখন হয়তো তার চেয়ে খারাপ ঘটনাই ঘটছে। ও রিফিউজি মানুষ তখনই হয় যখন মানুষ একদম খাদের কিনারাও বলবেন, যখন খাদের মধ্যে পড়ে যায়, হ্যাঁ, তার একটু সময় লাগে। 47 সালে যখন দেশভাগ হয়েছিল দেখবেন রিফিউজির স্রোতটা ভারতে এসেছিল কিন্তু 1950-এর দিকে, 3 বছর একটা টাইম পিরিয়ড লেগে, সেই টাইম পিরিয়ডটা লাগে রিফিউজি।
হ্যাঁ।